Three, two, one.
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আপনাদের আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপডেট দেবো, যেটি হচ্ছে দু হাজার সতেরো ও দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা সম্পর্কিত আপডেট। যে প্রশ্নভুল মামলায় যে বারবার একটি কথা উঠে আসছে যে সবাই নাম্বার পাবে কি না পাবে, বা কোন কোন জায়গায় ভুল আছে বা কটা নাম্বার ভুল আছে, সেইগুলো সম্পর্কে বিস্তারিত বলবো। আমি আগেও বলেছি, কিন্তু এখানে একটি কনক্লুশন টানবো বা কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। তাছাড়া প্রশ্নভুল মামলার বর্তমান অবস্থান কি, নেক্সট দিন যে হিয়ারিং ব্যাপারটা, সেই বিস্তারিত একটা তথ্য আপনাদেরকে দেবো। আপনারা দেখবেন, আপনাদের অনেকের প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো প্রথমে যে বিষয়টিতে আসবো, যে আপনারা জানেন পাঁচই ফেব্রুয়ারি, সেই আগের কথা মতো যে ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে আগে ভিডিও, সেই কথা মতো কিন্তু প্রশ্নভুল মামলা আবার লিস্টেড হয়েছে। পাঁচই ফেব্রুয়ারি একদম এক নম্বরে আছে, মেনশন লিস্টে আছে, কোর্ট নাম্বার উনিশ, জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে। সেখানে পর্ষদের পক্ষে advocate mister Subir Sanyal sir উনি অ্যাপিয়ার করেছিলেন এবং উনি বললেন যে আমাদের দুই একটা জায়গায় সমস্যা হচ্ছে, অঙ্কে এবং ইংলিশে দুই জায়গায় সমস্যা হচ্ছে, যেখানে ইংলিশে প্যাডাগজি রিলেটেড কোশ্চেন এবং ম্যাথে কোথাও একটা সমস্যা হচ্ছে, জাস্ট টু কোশ্চেন না, এখানে সাম কোশ্চেন বলা যেতে পারে, দুটো কোশ্চেনেরও বাইরে কিছু কিছু কোশ্চেনে কিন্তু সমস্যা হচ্ছে। সেই জন্য এই ব্যাপারটি পাঁচ তারিখে যদি, যেহেতু এই ম্যাটারটি এই দু হাজার সতেরো দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা ডিভিশন বেঞ্চেও রয়েছে, সেহেতু সিঙ্গেল বেঞ্চ একটা ঠিক করার পরেও এটা কিন্তু ডিভিশন বেঞ্চকে জানানোর প্রয়োজন আছে বলে কথাটা উঠেছিল। তো সেই মতো পাঁচই ফেব্রুয়ারি কিন্তু এই মামলার আবার শুনানি হচ্ছে। সেখানে আবার এক্সপার্টের প্রয়োজন হয়েছে, স্পেশাল এক্সপার্ট, কারণ যে এক্সপার্টরা নিয়োজিত করা হয়েছে সেই এক্সপার্টরা সিদ্ধান্তে আসতে পারছেন না যে এখানে ভুল আছে কি না আছে, জায়গায় একটা কোনো একটা বিস্তারিত সমস্যা কিন্তু এখানে হয়েছে। তো তাহলে আমরা পাঁচই ফেব্রুয়ারি কি হবে আমরা কিন্তু বিস্তারিত জানতে পারবো প্রশ্ন বলবো আমরা গুরুত্বপূর্ণ আপডেট, কারণ ইন্টারভিউ নোটিশ চলে আসলো, যদি চলে আসে তাহলে যারা প্রশ্নভুল মামলার সঙ্গে যুক্ত পিটিশনাররা তারা খুব চিন্তিত যে আমরা সুযোগ পাবো কি না পাবো। এই নিয়ে কিন্তু কোর্ট একটি পর্যবেক্ষণ দিয়েছিলেন, সেটাও আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি যে পর্যবেক্ষণ বলতে এখানে যদি ইন্টারভিউ নোটিশ এর মধ্যে চলে আসে তাহলে কোর্টে অ্যাপ্লিকেশন করতে কোর্ট একটা ব্যবস্থা করবে, এটা মৌখিকভাবে বলা হয়েছিল। এবার আসি যে প্রশ্নভুল মামলা সবাই নাম্বার পাবে কি পাবে না। তো এখানে প্রথমে বলে দিই, দু হাজার চোদ্দো যে প্রশ্নভুল মামলা হয়েছিল, যেখানে কিন্তু আমরা দেখেছিলাম সাতশো আটত্রিশ জন চাকরি পেয়েছে, যথাক্রমে ছিয়ানব্বই জন, একশো পঁচাশি জন, এইভাবে কিন্তু চাকরি পেয়েছে প্রশ্নভুল মামলা থেকে। শুধুমাত্র পিটিশনার ভিত্তিক অর্ডার হয়েছিল বা নির্দিষ্ট একটা ডেটের মধ্যে যারা কোর্টে হাজির হবে তারাই কিন্তু সুযোগ পাবে, এমনটাই অর্ডার হয়েছিল জাস্টিস রাজাশেখর মান্তার বেঞ্চ থেকে। সেই মতো মানে রাত জেগে অনেকেই কিন্তু এই পর্ষদে গিয়ে ফর্ম জমা দিয়েছিল, এমনকি কোর্ট কেস করার পরেই দিনের দিন মানে চব্বিশ ঘন্টার মধ্যে এমনটি ব্যাপার।
তো সেই মতো বলা যেতে পারে এখানে পিটিশনার ভিত্তিক রায় হবে। আবার যখন সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেল কয়েকজন, যে কেন যারা কোর্টে আসতে পারেনি তাদের জন্য কেন রায় হবে না, বা সামগ্রিক রাইট হওয়ার জন্য কিন্তু কয়েকজন ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়। ডিভিশন বেঞ্চ অর্ডার দেয় সবাইকে নাম্বার দিতে হবে। এখানেই তৈরি হয় সমস্যা। সবাইকে যে নাম্বার দিতে বলা হয়েছে পশ্চাৎ তখন সেটি চ্যালেঞ্জ করেছে সুপ্রিম কোর্টে। ম্যাট পনেরোশো চুরানব্বই আজও আটকে আছে, দু হাজার চোদ্দো সাল দু হাজার চোদ্দো সালের টেটে সেই ম্যাট পনেরোশো চুরানব্বই। সেই জন্য অ্যাডভোকেটরা সবসময় চেষ্টা করবে পিটিশনারদের ভিত্তিক রায় বার করা, কারণ একটাই ব্যাপার, এখানে যদি সবাইকে নাম্বার দেওয়ার প্রয়োজন পড়ে যায় বা সবাই এর পক্ষে যদি অর্ডার হয় তাহলে কিন্তু সেটা পশ্চাৎ দিতে চাইবে না। যদি এক হাজার, দু হাজার, তিন হাজার জনের ইভ্যালুয়েট করে দিতে বলে পিটিশনার ভিত্তিক রায়, তখন কিন্তু পশ্চাৎ কিছুটা হলেও রাজি হলেও হতে পারে। কিন্তু সিঙ্গেল বেঞ্চ নয়, এটা সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চ হবে, সুপ্রিম কোর্ট হবে, তারপরে কিন্তু এই সমস্যাটা মিটবে বলা যেতে পারে। যে এমনটা হলো যে সিঙ্গেল বেঞ্চে মিটে গেল তেমনটা নয়। কিন্তু যারা পিটিশনার হননি তাদের বলবো, যারা দোমনায় আছেন এখন হব হব কি হব না এরকম একটা জায়গায় আছেন, তাদেরকে অবশ্যই বলবো আপনারা পিটিশনার হয়ে থাকুন, নাহলে কিন্তু সুযোগটি পাবেন না। যে আপনাদের সামনে সুযোগ কাছাকাছি থাকবে যদি পিটিশনার হয়ে থাকেন। আর যদি পিটিশনার না হন তাহলে কোর্টের জন্য ওয়েট করতে হবে, কবে সবার পক্ষে রায় হবে সেটা সুপ্রিম কোর্টে যাবে, এই ম্যাট পনেরোশো চুরানব্বইয়ের মতোই কিন্তু হয়ে যাবে, তার মধ্যে কিছুজন চাকরিও পেয়ে যাবে, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি হতে পারে, সেটা ভবিষ্যতে আমরা জানবো কী হবে। এখন প্রশ্ন হলো কটি প্রশ্নের ভুল, তেইশটি এবং চব্বিশটি। দু হাজার বাইশ টেটে তেইশটি প্রশ্ন ভুল, দু হাজার সতেরো টেটে দু হাজার মানে চব্বিশটি প্রশ্ন, মোট সাতান্নটি প্রশ্ন ভুল। আমি দু হাজার বাইশ টেটের কথাই বলছি এক্ষুনি। এই রিলেটেড আমি কিন্তু একটা ভিডিও করেছি, মোট তিনটে ভিডিও ডেসক্রিপশান বক্স থেকে দেওয়া থাকবে, আপনারা ওই ডেসক্রিপশান বক্স থেকে দেখে নেবেন যে এই ভিডিও এই ভিডিওগুলো দেখলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে আমরা নাম্বার পাবো কি না পাবো বা কোন কোন নাম্বার। তো তেইশটি প্রশ্ন ভুল, এখন কটা বাড়বে, এক্সপার্ট ওপিনিয়ন কী হবে সেটার উপর ডিপেন্ড করছে। এক্ষুনি কিন্তু আমি আপনি কিছুই বলতে পারি না যে এই নাম্বারগুলো বেড়ে যাবে, এই বেড়ে যাবে, কিন্তু আশা করা যেতে পারে কিছু কিছু কোশ্চেন আছে যে তাদের দুটো অ্যান্সারই সঠিক। ধরুন এনসিটির বইতে একরকম, পশ্চাৎ মানে মধ্যশিক্ষা পর্ষদের বইতে একরকম, বিভিন্ন রেফারেন্স বইতে একরকম, তাহলে এইগুলো তো ফেলে দেওয়া যায় না। ব্যাকরণের দু রকম বই, বামনদেবে একরকম, কালীপদ একরকম, মধ্যশিক্ষা পর্ষদের আয়োজিত বইতে একরকম, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উত্তর কিন্তু রয়েছে। তাহলে এবার বলুন এক্সপার্ট কমিটি কী করবে? এক্সপার্ট কমিটি যদি একটি বইয়ের বই এইটা ঠিক বলে, তাহলে কিন্তু আর একটা বই নিয়ে চ্যালেঞ্জ হতে পারে যে এই বইটা তাহলে কেন স্কুলে পড়ানো হচ্ছে, এই সমস্ত সমস্যা। তার জন্য কিন্তু ওই সমস্ত জায়গায় নাম্বার দিতে বাধ্য সবাইকে। তাহলে আমরা ধরে নিতে পারি যে কত নম্বর বাড়বে সেটা ছয় কি সাত এমনটা জায়গায় লিমিট রাখতে পারি, কিন্তু কত বাড়বে এটা কিন্তু কনফার্ম নয়। আমার জাস্ট আইডিয়া থেকে আমি আপনাদেরকে বললাম তেইশটা প্রশ্ন ভুল কটা বাড়বে সেটা আমরা কোর্ট পর্যবেক্ষণের পরে বা এক্সপার্ট রিপোর্ট জমা দেওয়ার পরে বা ফাইনাল হিয়ারিংয়ের পরে কিন্তু আমরা জানতে পারবো। এক্ষুনি আমরা সিদ্ধান্ত আসতে পারবো না। আর পশ্চাৎ এটা নিয়ে খুবই ডিলে করছে, কারণ পশ্চাৎ চাইলে তাড়াতাড়ি করতে পারে। তেইশটা প্রশ্নের ভুল খুঁজতে খুব একটা হাতি ঘোড়া ব্যাপার নয়, কিন্তু এটাই হচ্ছে বলার ছিল যে আপনাদের যে সবাই নাম্বার পাবে কি না পাবে বা কোন কোন প্রশ্নে ভুল আপনারা রিপিটেডলি জিজ্ঞেস করছেন, তার জন্য আমি আবারও আপনাদের এই তথ্যটি দেওয়ার জন্য আমরা বসলাম। আমরা এবার অপেক্ষা করব যে পাঁচই ফেব্রুয়ারি নতুন কোনো তথ্য উঠে আসে কিনা, কারণ ওই দিন কী কী প্রশ্নের সমস্যা হয়েছে, আবার এক্সপার্টের প্রয়োজন কিনা, সেগুলো আমরা কিন্তু বিস্তারিত আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। সেই জন্য আপনারা অপেক্ষা করবেন। আমি নিশ্চয়ই আপনাদেরকে সঠিক আপডেটটি সঠিক সময়ে আপনাদের সামনে নিয়ে আসবো প্রশ্নভুল মামলা সম্পর্কিত। আর যদি আপনাদের যদি কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো। বা কোনো যদি কোনো প্রয়োজন থাকে, যে কোনো প্রয়োজনে বা যে কোনো সমস্যায় আপনারা বললে কমেন্ট বক্সে আমি সেটা আলোচনা করে সমস্যার সমাধান করার উকিলি পরামর্শ নিয়ে যা যা সমস্যা সমাধান করার দরকার আপনাদের সমাধান করব। এই হচ্ছে আজকের আপডেট। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ আজকের মতো।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু কেসটি মেনশন করা আছে পাঁচই ফেব্রুয়ারি W B A two eight two zero five two zero two four Baishakhi Purkait and O R S, State of West Bengal and O R S. তো এই মামলাটি প্রথমেই হবে, আমরা বিস্তারিত জানতে পারবো প্রথম দিন কি। জাস্ট আপনাকে দেখালাম, আপনাদের সবাইকে দেখালাম যে মেনশনটি হয়েছে কি না হয়েছে, এটা প্রুফ, এটা হচ্ছে।